Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। দেখো, আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম নকারান্ত রাজন শব্দ, কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব নকারান্ত ব্যঞ্জনান্ত পুংলিঙ্গ শব্দ আত্মন শব্দরূপ নিয়ে, তাই না? আত্মন শব্দের অর্থ হলো আত্মা বা সোল বা আপন, সেলফ, তাই না? এখানেও প্রথমে আমরা দেখে নেব ছকটা। প্রথম ছকে কি রয়েছে? বিভক্তি। সেখানে কি রয়েছে? প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি আর সম্বোধন পদ। সম্বোধন পদে প্রথমা বিভক্তি হয়। এরপর রয়েছে বচন। বচন কয় প্রকার? তিন প্রকার: এক বচন, দ্বিবচন, বহু বচন। এখানে দেখো আত্মন শব্দের রূপটা, ঠিক আছে, কোন বচনে কোন বিভক্তিতে কেমন সেটা এখন দেখে নেব। দেখো, আত্মা, আত্মানৌ, আত্মানঃ, আত্মানম, আত্মানৌ, আত্মনঃ, আত্মনা, আত্মভ্যাম, আত্মভিঃ, আত্মনে, আত্মভ্যাম, আত্মভ্যঃ, আত্মনঃ, আত্মভ্যাম, আত্মভ্যঃ, আত্মনঃ, আত্মনঃ, আত্মনাম, আত্মনি, আত্মনঃ, আত্মসু, আত্মন, আত্মানৌ, আত্মানঃ, তাই না? দেখো, এর যদি বাংলা অর্থ করা যায়, আত্মা, আত্মা বলতে সোল, একটি আত্মা বা আপন, একজন আপন ব্যক্তি। আত্মানঃ বলতে দুইটি আত্মা বা দুইজন আপন ব্যক্তি। আত্মানঃ বলতে অনেকগুলি আপন ব্যক্তি বা অনেকগুলি আত্মা, এইরকম অর্থে। আত্মানম মানে কি? একটি আত্মাকে। আত্মানৌ বলতে দুটি আত্মাকে। আত্মনঃ বলতে অনেকগুলি আত্মাকে বা অনেকগুলি আপন ব্যক্তিকে, নিজেকে আর কি, তাই না? আত্মনা বলতে কি? একটি আত্মার দ্বারা বা নিজের দ্বারা। আত্মভ্যাম দুইটি আত্মার দ্বারা, আত্মভি অনেকগুলি আত্মার দ্বারা, আত্মনে মানে একটি আত্মার জন্য, আত্মভ্যাম দুইটি আত্মার জন্য, আত্মভ্যঃ অনেকগুলি আত্মার জন্য, আত্মনঃ মানে কি? একটি আত্মা থেকে, আত্মভ্যাম দুইটি আত্মা থেকে, আত্মভ্যঃ বলতে অনেকগুলি আত্মা থেকে, আত্মনঃ মানে কি? একটি আত্মার, আত্মনঃ মানে দুইটি আত্মার, আত্মনাম মানে অনেকগুলি আত্মার, আত্মনি মানে একটি আত্মাতে, আত্মনঃ বলতে দুইটি আত্মাতে, আত্মসু বলতে অনেকগুলি আত্মাতে।
আত্মন বলতে ওহে আত্মা, একটি আত্মা। আত্মানৌ বলতে ওহে দুইটি আত্মা। আত্মানহ মানে কি? ওহে অনেকগুলি আত্মা, তাই না? তাহলে খুব সুন্দর। দেখো রাজন শব্দের মতনই কিন্তু কোনো রকম তফাৎ নেই, অনেকটা কিন্তু একই। তাই এই শব্দরূপগুলো তোমার পড়তে কিন্তু বা তোমাদের পড়তে কিন্তু খুব সহজ হবে, বোঝা গেছে? কোনো জটিলতা নেই, ঠিক আছে? মন দিয়ে ভালোভাবে পড়াশোনা করবে, বারবার লিখে লিখে প্র্যাকটিস করবে। আমার ক্লাসের ভিডিওগুলো প্রতিনিয়ত তোমরা লক্ষ্য রাখবে, প্রতিনিয়ত ক্লাসগুলো তোমরা করবে এবং সেই অনুযায়ী তোমরা নিজেরা যদি প্র্যাকটিস করো, আমি তো বলছি তোমরা অবশ্যই পারবে। এমন কোনো জটিল জিনিস নয়, কোনো এটা টেক্সটের কোনো পড়া নয় যে বারবার ধরে প্রত্যেকটা সংস্কৃতের ওয়ার্ডকে পড়তে হচ্ছে, বুঝতে হচ্ছে, তার যে ভাববস্তু সেটা আত্মস্থ করতে হচ্ছে। এটা গ্রামার, এটা শব্দরূপ, ঠিক আছে? এর একটা সূত্র রয়েছে, তাই না? এটা যদি সেই সূত্রটা আমরা যদি পড়ে নিই, যে কোনো শব্দরূপ, যে কোনো ধাতুরূপ কিন্তু আমরা অনায়াসে করতে পারবো। তাহলে স্টুডেন্টস, আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো, মন দিয়ে পড়াশোনা করে যাও, আমি তোমাদের সঙ্গে আছি।